কিছু না। গানটি সুন্দর সুন্দর চলে যাচ্ছে। এখন আমরা লালন সাঁইজির মাজারে, তো চলুন চলে যাওয়া যাক লালন সাঁইজির মাজারে। এখানে আসলে পরে আমরা দেখতে পাচ্ছি বিশাল এক গাড়ি পার্কিং এর জোন। তো এখানে চলে আসলে পরে আপনারা পেয়ে যাবেন একটি মাঠ। মাঠের ভিতরে মাইক্রো বাস বা যে কোনো গাড়ি রাখতে পারেন। এখানে মাইক্রো রাখলে আপনার ভাড়া নিতে পারে মাত্র 200 টাকা। তো অবশ্যই রাখার আগে একটু ভাড়াটা মিটিয়ে নেবেন। রাস্তার ডান পাশ বাম পাশ দিয়ে অনেক দোকানপাট এখানে পাওয়া যায়। হাজারো সাজে সাজিয়েছে অনেক বাবা ও ভক্ত। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই আমরা মূল পয়েন্টে। এখানে আপনারা অবশ্যই একটি পার্কিং জোন পাবেন। তো আপনারা যেখানে যান সেখানেই পার্কিং জোন থাকবেই। তো চলুন চলে যাওয়া যাক আমাদের ভিডিওর মেন পয়েন্টে। তো একটু সামনে আগতেই যেন চোখ মিলবে নানান ডিজাইনের জিনিসপত্র, আসবাবপত্র। তো এখানেও যেন হাতে গড়া অনেক কিছুই পাওয়া যায়। তো এখানে আসলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের একতারা, দোতারা ও ঢোল, তবলা সহ অনেক কিছু। তো এখানকার সব জিনিসগুলা যেন শিল্প দ্বারাই তৈরি করা এবং খুব সূক্ষ্ম করে বানানো হয়েছে। তো এখানকার জিনিসগুলা আপনার খুবই ভালো লাগবে। এখানে বেশিরভাগ মাটি বা কাঠ দিয়ে তৈরি জিনিস পাওয়া যায়। এখানকার জিনিসগুলো আপনারা নিয়ে বাসায় সাজিয়ে রাখতে পারেন। তবে এখানে যারা মেলায় ঘুরতে বা বেড়াতে আসবেন একটু আগে থেকেই যোগাযোগ করে রাখবেন যে এখানকার মেলাটা কবে, কারণ এখানে কিন্তু সব সময় মেলা হয় না, বছরে একবার কি দুবার মেলা হয়ে থাকে। তো আমার সামনে যেই পুকুরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই পুকুর, যেই পুকুর দিয়ে লালন সাঁইজি ভাসতে ভাসতে এই কুষ্টিয়া এখানে এসেছিলেন। কিন্তু তখন কিন্তু এখানে কোনো পুকুর ছিল না, এখানে অনেক বড় একটি নদী ছিল। এখানকার স্থানীয় মানুষদের কাছে জানতে পারি এখানে বড় বড় জাহাজ, স্টিমার বা নৌকা ফেরি চলাচল করত। এখানে ইন্ডিয়া থেকে লালন সাঁইজি ভাসতে ভাসতে এখানে এসে পৌঁছায়। এখানকার অবস্থা তখন ছিল জঙ্গল বা অনেক ভয়ঙ্কর একটি জায়গা। একসময় উনি থাকতে থাকতে এখানকার পরিবেশটা হয়ে ওঠে অনেক দৃশ্যমান এবং একটি ঐতিহ্যবাহী সুন্দর প্রাকৃতিক দৃশ্য। তো চলুন দেখে আসি তার ভক্তরা এখনো যেন পথ চেয়ে বসে আছে দিনের পর দিন।
এটা কালীগঙ্গা ছিল নদী।
একদম জানা। হ্যাঁ হ্যাঁ, এটা এটা ঠিক বলবেন।
এই নদীর নাম কালীগঙ্গা।
কালীগঙ্গা,
হ্যাঁ, এখানে লালনের
ও
কালীগঙ্গা নদী আসছিল।
হুম
ওই এই জায়গা বলে আসে ওই যে লালন সাঁইজি আসে এখানে জমছিল মলম সার।
ও
আমরা ছোটবেলায়, আমি মানিকগঞ্জ থাকি, এতটুকু কালের থেকে আমরা দেখি যে স্টিমার জাহাজ চলছে, জাহাজ চলছে নদীতে।
আসছিল। হুম, জাহাজ চলছিল এখানে। ও
ও
এটা একটা বিশাল নদী আছিল।
উনি আসে হচ্ছে তোমার হচ্ছে ওই চিত্রা park থেকে, ইন্ডিয়া থেকে,
হ্যাঁ, ইন্ডিয়ার
ও, উনি ইন্ডিয়া ভাষা ছিলে।
পশ্চিমবঙ্গ তোমার হচ্ছে বর্ধমান থেকে ভাসতে ভাসতে ওনাকে ভাসায় দিছে, ওখানে টোটাল ভেসে গেছে এখানে।
এখানে আসছিল। এটা আমরাও ছোটকালে দেখছি, বিশাল একটা নদী,
ও, উনি
হ্যাঁ, মানে ওনার
স্টিমার জাহাজ চলতো।
ভাসতে ভাসতে এই জায়গায় আসায়।
যখন হচ্ছে তোমার ইয়ে হয়েছিল, ওই যে পক্স, চিকেন পক্স বাড়াইছিল
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ,
না, উনি ওনার থেকে আমি বলতেছি, উনি বলতো চিকেন পক্সটা বাড়াইছিল। ওই চিকেন পক্স যখন ভাসায় দেয়, ভাসতে ভাসতে এখানে একটা জঙ্গল ছিল, জংলা ছিল,
আপনার এই যে রাস্তাটা না, এই রাস্তারও ওই পাশে নদী আছিল,
ও,
এই জংলাটা ছিল।
নদীটা বিশাল নদী আছিল,
এরপর থেকে ধর হচ্ছে এখানে এসে উনার এখানে আখড়াটা শুরু না আর যায় না,
তার মানে উনি এখানে আসার পরে আর যায় নাই,
আর যায় নাই তখন ওই যে
এখানে জংলা
এখানেই থাকি গেছে।
হ্যাঁ
ছিল, পরে জঙ্গল সাফ করে সে তার আখড়া বানিয়েছে এখানে,
একেবারে ওই যাত্রাটা
ও,
তার কিছু শিষ্য নিয়ে।
ওই ভিতরে, ওইটা হলো মেন আখড়া ছিল।
মেন আখড়াটা ওই।
তো গাইস, এখানে এসে আমরা স্থানীয় কিছু লোকজনের সাথে আলোচনা করে যা বুঝতে পারলাম, আসলে লালন সাঁইজি এখানে আসার পরে আর এখান থেকে যায়নি। আনুমানিক ধারণা করা হয় 144 বছর আগে তার মৃত্যু হয়। এখনও যেন তার শত শত হাজার হাজার ভক্তরা এখানে বসে আছে তার স্মৃতি, তার আদর্শ নিয়ে। প্রতি বছরেই এখানে একবার কি দুইবার করে মেলা হয়, হাজার হাজার লোক এখানে আসে।
কি কবি, কেউ কিছু কবি না। ওই বটতলা দেন, বটতলা আরো সুন্দর জায়গা ওইটা, বটতলা দেন। আপনি কোনো ঝামেলা, আপনি নিতে নিতে যান, কোনো ঝামেলা নেই। আসসালামু আলাইকুম। বাজান।
একবারে নাই, দুইবারে বালি অল্প করে নিয়ে আসে।
এই যে একজন বসে রয়েছে জটালা মানুষ, এই যে হ্যাঁ, এই যে তাকান, এই যে হুম,
দেখছো
কিন্তু দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ এখানে তাঁবু বা ঘর বানিয়ে দিনের পর দিন রয়ে গেছে।
গটটা দেখছেন অবস্থা।
তো এরা আসলে কারা? এরা হচ্ছে কোনো এক সাধু বাবার ভক্ত। এরা লালন সাঁইজির প্রেমে মজনু হয়ে এখানে বসে আছে তার পথ চেয়ে।
এই গট গাছটা এটি আপনার সবচেয়ে বড় পাওনা হবে।
এখানে কিন্তু অনেক মানুষ আসে।
সাধুরা বসে রয়েছে, ওইটা বসান যেতে। হ্যাঁ,
এখানে কেন আসে? কারণ যারা লালন সাঁইজির ভক্ত তারা আসে, আরও অনেকে আসে এদেরকে দেখতে, কারণ এখানে কিন্তু অন্যরকম একটি মজা আপনারা পাবেন।
বুঝেন নাই, এইটা একটা সুন্দর একটা জিনিস।
তো চলুন যাওয়া যাক লালন সাঁইজির মাজারে। তো যেতে যেতেই দেখেন রাস্তার পাশ দিয়ে কত মানুষ শুয়ে আছে তাঁবুটা নিয়ে।
ওই ভাই নিবি একটু কথা কয় না, তোমারটা হলো সুন্দর কথা, তুমি যে কাল কথা কইছো কথা সুন্দর।
এখানকার মানুষগুলা এখানে
দোকান নেন নেন, তো দোকানে সাক্ষাৎ করা লাগবো না, একটু পাঁচটা কথা কওয়া লাগবো না দোকানে।
তাদের দোকান বা ব্যবসা বাণিজ্য আছে, তারা এগুলাই করে।
বুঝ নাই আপনাদেরকে, বুঝ নাই তো।
তো দেখেন মেলা কিন্তু এখনও শুরু হয়নি, এতেই হাজার হাজার মানুষ এখানে অলরেডি চলে এসেছে।
<laughs> কঠিন ব্যস্ত।
মেলার মাত্র প্যান্ডেল তৈরি হচ্ছে। তো মেলা শুরু হলে আর না কত লোক এখানে আসবে। তো এখানকার মেলাটা আপনারা আসলে একটু দেখে যাবেন, আপনার মনটা ভালো লাগতে পারে। কিছু দোকানপাট আছে, এই দোকানগুলোতে এমন কিছু বিক্রি করা হয় যা আপনি সচরাচর কোনো জায়গায় পাবেন না। এখানে কিছু আনকমন বা অন্য কোয়ালিটির জিনিস আপনারা পেয়ে যাবেন, যেগুলা অন্য কোনো জায়গায় আপনারা পাবেন না। তো জিনিসগুলো অবশ্যই আপনাদের ভালো এবং পছন্দ হবে। এটি লালন সাঁইজির প্রথম মাজারের গেট। তো চলুন আমরা গেটে ঢুকি।
হ্যাঁ হ্যাঁ,
গেটে ঢুকতে না ঢুকতেই দেখা হলো আমাদের লালন সাঁইজির এক ভক্তর সাথে। তো আমরা ভক্তর সাথে একটু কথা বলতে চলে আসলাম। তো দেখেন সে কি বলে।
বাসিটা কিসের?
এটা মহিষের সিং বাবা।
ও,
আপনি এখানে কতদিন আছেন?
এই 4-5 দিন।
4-5 দিন হলো।
মেলা কি শেষ নাকি শুরু?
না না, মেলা আরম্ভ হবে কার্তিকের।
আপনার বাসা কোথায়?
বাড়ি আমার রংপুর ডিস্ট্রিক্ট।
রংপুরে। আপনি কি মানে লালনের যে ভক্তটা, এটা কবে কবে থেকে বা কিভাবে আসলেন আপনি এই রাস্তায়?
হ্যাঁ, লালন এটা এই রাস্তায় লালনের ভক্ত না তো আমি আরেক জায়গার ভক্ত। লালন যে ভাল লাগে তার জন্য আসি।
হ্যাঁ,
প্রতি বছর আমরা মেলা করি।
25 বছর মেলা করেন। আপনি লালন সম্পর্কে প্রথম কিভাবে জানলেন?
এটা আমরা আগের থেকে পাগল পাড়াতে শালি মিরপুর আগের থেকে খবর পাই।
ওখান থেকে মানে আপনি প্রথম লালন সম্পর্কে কিভাবে জানলেন? প্রথম লালন সম্পর্কে
এই লালন সম্পর্কে এই দূরত্বে জানতে জানতে যে এখানে আসলে।
এখানে আসছেন। ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঢাকা মিরপুর থেকে শুরু হয়েছে।
ধন্যবাদ।
Okay, thank you.
তো চলুন আমরা ঘুরে আসি আমাদের লালন সাঁইজির সেই মাজারে। আমার সামনে যে মাজারটি দেখতে পাচ্ছেন, এখানে লালন সাঁইজি বসে থাকতেন এবং তার সামনে কিছু কবরস্থান আছে। এখানে তার ভক্ত বা তার শিষ্যদের কবরস্থান। মূলত এই ঘরেই উনি থাকতেন। তাকেও এখানে দাফন করা হয়েছিল। সাঁইজি বলেছিলেন তার মৃত্যুর পর যেন তাকে কোনো জাত বা মানুষের সাথে সমতুল্য করে কবর না দেওয়া হোক, সেজন্য তার কোনো দাফন বা পুরানোর কাজ হয়নি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা সাইজের তিরোধান অনুষ্ঠান। আর আমরা তো সাইজির অনুসারী, সাইজি পাগল, কারণ সাইজির মধ্যে যা পাইছি এটা কাউকে বলে এবং দেখানো যাবে না। তো আমরা একটু আগ থেকে আসছি, এই কয়দিন নিজেকে শুধরাই নেওয়ার জন্য চেষ্টা করবো এবং আনন্দটাও উপভোগ করবো। আর এ উসিলায় দেশের যে যেখানে আছে প্রত্যেকে 16 তারিখ থেকে মেলা শুরু, আয়োজন শুরু হয়ে যাবে, 17 থেকে মূল অনুষ্ঠান। যে যেখানে আছেন সবাইকে আসার জন্য বিনীত দাওয়াত করছি। জয় হোক সাধুগুরু। তো আসলে এখানে আসা কি জন্য? আমরা সবাই মানুষ দাবি করি, আসলে কি আমরা মানুষ হতে পারছি? মানুষ হতে গেলে তাকে অনেক নিজের দেহ সম্পর্কে জানতে হবে, নিজের আল্লাহ এবং রাসূলকে চিনতে হবে। যদি সাধনা করে না চিনতে পারে তাহলে তার মানব জন্মটা বৃথা হয়ে যাবে।
ও কাহা আসেন মগধার একটা ছবি ওঠেনি কাহা, একটা ছবি একটা ছবি। তো গাইস, আমার সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে মূলত গান বাজনার অনুষ্ঠান করা হয়। তো চলুন আমরা